আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আগামীকাল 15 September 2025 সোমবারের 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে জানিয়ে দিব 15 September সোমবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব কেমন থাকবে সোমবার 24 ঘন্টা আপনার জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এবার জেনে নেই এক নজরে। দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি আগামীকাল 15 September 2025 সোমবারের 24 ঘন্টার ঢাকা বিভাগের আবহাওয়া। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদ জানিয়েছেন সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা বিভাগের ঢাকা সহ গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর এবং সেই সাথে গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর ও টাঙ্গাইল জেলার অনেক জায়গায় সোমবার 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের 15 September সোমবারের 24 ঘন্টার আবহাওয়া। দর্শক, আবহাওয়াবিদ জানিয়েছেন সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর চট্টগ্রাম বিভাগের এসব জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগে সোমবার 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটা বলা হয়েছে আগামী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। এবং সেই সাথে রাজশাহী বিভাগের 15 September 2025 সোমবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে রাজশাহী সহ রাজশাহী বিভাগের নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট ও সিরাজগঞ্জ এসব জেলার অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে সোমবার 24 ঘন্টার মধ্যে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, খুলনা বিভাগের 15 September 2025 সোমবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ বলেছেন খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা এবং চুয়াডাঙ্গা জেলার অধিকাংশ জায়গায় সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন খুলনা বিভাগে 24 ঘন্টায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির আশঙ্কা নেই। এবং বরিশাল বিভাগের আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ বলেছেন 15 September সন্ধ্যা 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর। তবে প্রিয় দর্শক, আবহাওয়াবিদ জানিয়েছেন 15 September 2025 সোমবার 24 ঘন্টার মধ্যে বরিশাল বিভাগে বজ্র বৃষ্টি এবং অস্থায়ী দমকা হাওয়ার সম্ভাবনা নেই। এবং রংপুর বিভাগের 15 September 2025 সোমবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন সোমবার সন্ধ্যা 6টা থেকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও গাইবান্ধা জেলার অধিকাংশ জায়গায় সোমবার 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে 15 September 2025 সোমবার 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের আগামীকাল সোমবার 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, সোমবার সন্ধ্যা 6টা থেকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলার অধিকাংশ জায়গায় পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, সোমবার 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগে বজ্রসহ বৃষ্টি ও দমকা হওয়ার আশঙ্কা নেই। এবং সিলেট বিভাগের সোমবার 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলার অধিকাংশ জায়গায় 15 September 2025 সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আবহাওয়াবিদ জানিয়েছেন, সিলেট বিভাগে সোমবার 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, সর্বশেষ জানিয়ে দিচ্ছি 15 September 2025 সোমবারের সারা দেশের 24 ঘন্টার তাপমাত্রা এবং ভারী বর্ষণের সতর্কবার্তা। দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদ জানিয়েছেন 15 September 2025 সোমবার 24 ঘন্টার মধ্যে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সোমবার 24 ঘন্টায় তাপমাত্রা দিন ও রাতে সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামী 24 ঘন্টার বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।